শুরু কি তুই হ্যাঁ বার এবার কি তোর জন্য আমাকে গলায় দিতে হবে অবস্থা বসে গেলবি এই কি বলছি আমি কাছে ঘরে বসে শোন কয়দিন খাবি এবার একটা কাজের হোক নাকি সারা জীবন ঘরে বসে কোথায় পাবি মানে তোকে কি ঘরে এসে লোক কাজ দিয়ে যাবে নাকি

হে বৌদি তাহলে বলো আমার কত বিল হলো তোমার ওই তো এ দুটো বেগুনি 10 টাকা আর দুটো আলু চপ 10 টাকা 100 টাকা হয়েছে গো এই রে হ্যাঁ গো এইটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু এটা আলাদা স্বাদ আছে বৌদি ধোললেই গরম আর মুখে নিলেই নরম আড়ি চদুর ল্যাংচা

এ মা ঠাকুর পৌ ওর তো আমি তোমাকে বলেছিলাম না ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ হ্যাঁ আমার ছোট না আচ্ছা ঠিক আছে তুমি কালকে থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু নানাবাদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো

আমার এই দোকানে কি কারো নজর লাগলো নাকি আমার মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজোটা যদি লাভ নেই তোর বালের দোকানে কেউ নজর দেবে না আমার দোকানের নামে কিন্তু আদালত বলবি না

ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়া এই এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদার গুলোকে এখানে টেনে নিয়ে এসছে দাঁড়া এই ফুটোকে একবার এই দোকান থেকে তাড়াতে পারলে আমার দোকানে আবার আগের মতন খরিদার হবে বৌমা ও বৌমা হ্যাঁ বাবা আসছি বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বলিদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ু আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি